হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো ভালো আছি। তো দেখো আজকে আমি চলে যাচ্ছি মাঠে, আর কার সাথে যাচ্ছি দেখতেই পাচ্ছ, টোটোতে করে মা বাবা দুজনের সাথে যাচ্ছি। তো আগে আমি চুলটা ঠিক করে নিলাম আর মাকে বলছি মা দেখো ভালো লাগছে তো। আর এই যে ব্রিজের তল দিয়ে যাচ্ছি, আর ওখানে দেখছো কত ছাগল গরু চড়ছে, আর এই যে কলা এই ভুট্টা গাছগুলো এখন ছোট ছোট। আর এই বেগুন মাঠে এলেই আমার মনে হয় আর যাব না বেগুন তুলিতে, মানে গানটার কথা মনে পড়ে আর কি। তারপরে দেখো এই সর্ষের ভুঁইটা, যেখানে আমি রিলস করেছিলাম, তো সর্ষেটা এখন সর্ষে বেরিয়ে গেছে। আরে ওই যে ওখানে বসে আমি পা দুলিয়ে দুলিয়ে জলে পা দুলিয়ে দুলিয়ে রিলস করছিলাম, কিন্তু এখন ওটা জল সে শুকিয়ে গিয়ে একদম এরকম দেখো মাটি কি শক্ত হয়ে গেছে, কিন্তু জমিটা চাষ করা হয়ে গেছে, জমিটাতে এখনই লাগানো হবে, কোনো ফসল হয়তো লাগাবে যার জমি। তারপরে দেখো আমি বলছি আমাদের এখানে যদি আমাদের এখানে একটাও কলা গাছ নেই, আর যদিও বা আমার পাশের বাড়িতে একটা আছে, তো তাকে যদি আমি কলা পাতা চাইতে যাই, কোনোদিন আমার খেতে ইচ্ছা হয় কলা পাতায় ভাত, তো বাবা তাকে কৈফিয়ত দিতে হবে যে আমি কী করবো কলা পাতাটা, কী ভাত খাবো, কী করবো না করবো এইসব। কিন্তু আমার দিদার বাড়ি গেলে আমাকে এই টেনশানটা অন্তত করতে হয় না, ওই জন্য আমি দিদার বাড়ি গেলে কলা পাতা ছাড়া ভাত খাই না, কারণ আমি তো বাড়িতে খেতে পারি না। আর দিদার বাড়ি গিয়ে আমি কয়দিনই বা থাকি বা কিছু করি যাতে আমি এগুলো করতে পারবো। কিন্তু এর মাঝে আমি দিদার বাড়িতে থাকি না, আবার এর মাঝে আমি অনেকটাই থাকলাম, কারণ দিদার পাড়ায় পুজো ছিল, তার জন্যই আমি গেছিলাম। আর এই যে দেখেছো তার পাশে আমাদের একটা জমি ছিল, ওই জমিটাতে অনেক কলমির শাক হয়েছিল, ওগুলোকে আমি ওরা কলমির শাক বলি। ওইটা যেহেতু জলমগ্ন ছিল তার জন্য আমাদের কোনো জমিতে চাষ করা হয়নি, আর জল যেহেতু শুকিয়েছে এতদিনে, আর এতদিনেই বা কী বা লাগানো হবে। আর তারপরে দেখো আমাদের বড় ভুঁইয়ে উঠে গেলাম। এখানে তোমাদের গাছগুলোকে দেখিয়েছিলাম না যে আমার থেকে হালকা আমার সমান হয়েছে, কিন্তু এখন দেখো আমার মাথা ছাড়িয়ে কতটা উঠো উঁচু হয়ে গেছে, মানে এখন আমাকে আর দেখাই যাবে না যদি আমি আর একটু ভেতরে চলে যাই। তাও তো আমি মা মাকে বলছি যে মা একটু নাড়ি, মা বলছে যদি ভাঙে তারপরে দেখিস তোকে আমি কি বলি, মানে আমাকে ধমক দিচ্ছে। দিয়ে আমি বললাম ঠিক আছে ঠিক আছে নাড়বো না। মানে এগুলো এর বিষয়ে আমার মা খুব সিরিয়াস, আমার পড়াশোনার বিষয়েও কিন্তু আমাকে খুব বকাঝকা করে। কিন্তু অনেকেই মনে করে যে আমার মা আমাকে ছেড়ে দিয়েছে, কি বলে না মানে কোনো ই শাসন কিচ্ছু করে না, শুধু আমাকে এমনিই ছেড়ে দিয়েছে। আমি বলে না জিলে আপনি জিন্দেগি, কিন্তু ওরকম মোটেও ছাড়েনি আমার মা আমাকে। মা আমাকে যথেষ্ট শাসন করে, যথেষ্ট ই করে পড়াশোনার ব্যাপারে, সব কিছুর ব্যাপারে আমার মা আমাকে সব যথেষ্টভাবে শাসন করে। কিন্তু অনেকে মনে করে যে আমার মা আমাকে কিছুই বলে না, কিছুই বলে না, কিন্তু এটা না।
তো দেখো তারপরে আমি এই যে বাস্তকের শাক তুলছিলাম, যেটাকে তোমরা বোধের শাকও অনেকে বলো, অনেকে অনেক রকমের শাক বলো। এই শাকগুলো আমরা কিনে খাই, পাঁচ টাকা দশ টাকায় আড়াইশো কিনে খাই। আর মাঠে যারা শাক তোলে দিয়ে বিক্রি করে বাজারে, তাদেরকে তো টাকা দিয়ে কিনতেই হয় না, তারাই মাঠে মাঠে ঘুরে ঘুরে তুলে আনে। তারপরে এই যে আমরা বেগুনের জমির পাশ দিয়ে গেলাম। তারপরে আমি কি করছিলাম, আমরা আমাদের আরেকটা জমিতে গেলাম, ওখানে হচ্ছে আমরা দুটো তুলেছি, বেশি তুলিনি। আমি মাকে বলছি, মা এই দুটো নিয়ে আমরা কি করবো, তাহলে ফেলেই দিই। কিন্তু তখন মা কথাটা শুনতেই পাইনি। এই ঘন ঘন আমি ভিডিও ঘন ঘন মাঠে যাই এটা কিন্তু না, আমি হচ্ছে এই কদিন পর পর যখন মা যায় তখনই যাই। তারপরে দেখো সচরাচর তো আমি একা একা মাঠে যাই না, মা বাবা এদের সাথেই যাই। তারপরে সেই ওই যে দূরে দেখতে পাচ্ছ কতটা সুন্দর আমাদের এই জমিতে গম লাগানো হয়েছে, তার জন্য দেখছো তো কত সুন্দর মানে সবুজে সবুজ হয়ে আছে দেখতে। তোমাদেরকে আরও কাছে গিয়ে দেখাচ্ছি, চলো। সবুজে সবুজ মানে জিনিসটাকে বলে যেটা। তো দেখো তারপরে এই যে একটু বকর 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 করার পর আর একটু চলেই পৌঁছেই গেলাম। তারপরে যেতে যেতে আমি বলছি দেখো মা এক একটা জায়গায় কি এগুলো না দেখো ছোট্ট ছোট্ট ভুট্টার গাছ বেরিয়েছিল। আর তারপরে আর একটু যাওয়ার পরেই আমাদের জমি, তো ওই যে চলে এসেছে। আর আমি তোমাদেরকে আমি আসলে দেখবো যে গমের গাছটা কি, মানে টেনে উপড়ে তারপরে দেখবো যে গমে গমটা এখন কি অবস্থা হয়েছে। তার জন্য আমি পরে অবশ্য মা বকছিল যে আমি কেন তুললাম একটা গাছ, তো তারপরে আর কিছু বলেনি। তো এই যে গমের গাছ, এবার আমি শাকটা ফেলে দিলাম। তারপরে এবার আমি একটু তুলে দেখব, উঠে না এত শক্ত, মানে ওঠানো যায় না। ওই দিক থেকে তো বাবা দেখছে কিন্তু কিছু বলেনি আমাকে, মা বলছিল। তো গাছটাকে আমি টেনে ছিঁড়বো তো আমি শান্তি পাবো। তারপরে দেখো ছিঁড়লাম, ছেঁড়ার পর দেখতে পেলাম যে হ্যাঁ হাত থেকে পড়ে যাচ্ছে জিনিস। দেখো গমটার এখন কি অবস্থা, শুকিয়ে টুকিয়ে গেছে একদম, আর এতটা হয়েছে এরকম খুব সুন্দর দেখতে লাগছিল। তারপরে এবার আমরা যাচ্ছি আমাদের আরেকটা জমিতে, ওখানে ভুট্টাটা হচ্ছে মানে জায়গায় জায়গায়, এক জায়গায় যে হবে তা না, অনেক জায়গায় জায়গায় চারিদিকে যেতে যেতে হয় ওই জন্য। তো দেখো তারপরে আবার যাচ্ছি ওপরে, মাকে বলছি মা একটু হাতটা ধরো, কারণ হাত না ধরলে পড়ে যাব। মা আমার আগে আগে চলে যাচ্ছে আর আমি পেছন পেছন আসছি, অতটা আমি তাড়াহুড়ো করে যেতে পারবো না। তো দেখো এখানেও কাটা গাছ, তো এইখান থেকে ও মাকে বললাম একটু ধরো, মা হাত ধরলো আর আমি উঠে গেলাম। তো এখানকার গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, মানে কেউ লুকোলে তার তার খুঁজে পাওয়া যাবে না। দেখো এখানকার গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আর আমি তো তাই বলছি যে কি যে আমি করি। যদি এই কাটা ভুট্টার পাতার যে ডগাটা, ওই ডগায় এক প্রকারের কাঁটা থাকে, হ্যাঁ, ওই ডগাটা দিয়ে যদি মুখে লাগে তাহলে তোমার মুখ একদম হাঁচড়ে হুচড়ে যেতে বাধ্য, তোমার হাত পাও হাঁচড়ে যাবে। এই জন্য ভুট্টা যখন তোলে তখন সবাই ফুল হাতে জামা পরে, অত গরম তাও ফুল হাতে জামা পরে, কারণ যদি না পরে তাহলে তো হাত পা সব কেটে যাবে। তো দেখো ওখান থেকে ঘুরে টুরে চলে এসেছি। এখানে আমাদের কাঁচকলা আর পাকা কলা, থোর আর হচ্ছে মোচা, এগুলো সব কাটলো, টোটোতে নিলো। আর একে দেখো কি অবস্থা এর, হ্যাঁ ওকে আমি বলছি একটু ভালোভাবে তাকা, আর ও এইসব নাটক করছে। আর আমার ভাইকে তো কিছু বলাই যাবে না, ও সাইডে বসে ফোন দেখছে, ওকে কিছু বলি না আমি, বলতে গেলে ছাতার মাথা করবে, তার থেকে ওর সাথে ঝগড়া না করাই ভালো। তারপরে এই যে বাবা বলছে তুই উঠবি না তোকে রেখে চলে যাবো, তো আমি বলছি না না উঠবো না, উঠছি উঠছি। আর তারপরে এই যে আমার পাশেই কি ছিল, আমি যেতে গেলাম ওইদিকে, বাবা বলছে কি করতে যাচ্ছিস তুই ওইদিকে, যেতে হবে না। দিয়ে আবার সেই চলে এলাম আমি আর বোন মিলে। ফালতু ই করে লাভ নাই। তো আমার আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা, বাই বাই, দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে।
রাধে।
রাধে রাধে।